প্রাকৃতিক দুর্যোগ আজকে এমন একটা পর্যায়ে গেছে, প্রশাসন উপস্থিত হইতে প্রায় 3 ঘন্টা লাগছে। রাস্তা বন্ধ, গাছ কাটিয়া রাস্তা ক্লিয়ার করিয়া ফায়ার সার্ভিস আইতে হইছে। কয়েকটা জায়গাত গ্যাস হাইজার বিস্ফোরণ হইয়া আগুন ধরছে। প্রচন্ড বজ্রপাত, এখনো প্রচুর বৃষ্টি চলের, বজ্রপাত চলের।
আপনারা দেখরা এই মুহূর্তে ফায়ার সার্ভিসর গাড়ি আইছে এবং ফায়ার সার্ভিসর যারা দায়িত্বশীল আছেন তারা আইছেন। এখন কিন্তু ফায়ার সার্ভিসর মাধ্যমে উদ্ধার কাজ শুরু হইব।
আমি কিন্তু ফায়ার সার্ভিস আজকে রিসিভ করতাম না, শুধুমাত্র পরিস্থিতির কারণে আমি লাগছি ফায়ার লোক উদ্ধার করতে। এখন জানা আপনারা, আমি কিন্তু রিসিভ করতাম না।
এই মুহূর্তে ফায়ার সার্ভিস চলে আসছে, আপনারা দেখরা।
4 ঘন্টা থেকে লাশ নিয়ে অপেক্ষা করতেছি।
ও ভাই, ও ভাই, মাঝখান তনে যাত্রী আর ও বাপ, বাকরলে তো এমনিও দেখবায় না নি। এইমাত্র ফায়ার সার্ভিসর গাড়ি আইছে। ফায়ার সার্ভিস উদ্ধার কাজ এখনো শুরু করব। আমরা আপনারারে দেখানির চেষ্টা করলাম, আপনারা আমরার লগে থাকবা। আমরা যতটুকু দেখার সুযোগ আছে আমরা দেখাইমু। এইমাত্র ফায়ার সার্ভিস আইয়া এখানো ঢুকছে। আপনারা দেখরা, এই মারা উদ্ধার করা গেছে না। একজনে কইলা যে মার দুই বগলো বলে। দুই বাচ্চা। ভাইয়ে কইলা যে ইটে চাপা মারার কারণে একজন বাকরা সবর উপরে বেল পড়ি গেছে। বেলর চাপা থাকার কারণে যদিও বাকরা গেছে, কিন্তু চাপা থাকার কারণে বাকরা সম্ভব হইছে না, এক পা বাকরা যান না। তো আমরা দেখলাম ফায়ার সার্ভিসে কিন্তু ওই যে প্যাকেট যেগুলা উদ্ধার করার পরে ব্যবহার করা, এই প্যাকেটগুলা নিয়ে ভিতরে যাইরা।
ফায়ার সার্ভিসে একটা লাশ উদ্ধার করছে, ছেলের লাশ উদ্ধার হইছে, মা এবং মেয়ে মাত্র মনে হয় আরেকটা উদ্ধার হইব। মা উদ্ধার হইছে, তারপর মা উদ্ধার করা হইছে। মা উদ্ধার করা হইছে, মেয়ে রইছে মাটির নিচে এবং বাবা রইছে। মা, মেয়ে, ছেলে এক জায়গাত আছিল, আমরাও চেষ্টা করছি, কিন্তু বাবা এখনো কোন জায়গাত আমরা জানি না। যাই হোক, যেহেতু ফায়ার সার্ভিসে তান তান নিয়ম অনুযায়ী উদ্ধার করা, আমরা মানুষজন হরাইয়া দিছি, কাজর পরিবেশ তৈরি করিয়া দিছি, তান তান মতো করে কাজ কররা, উদ্ধার কররা। আপনারা যারা আমরারে বিভিন্নভাবে পরামর্শ দিরা, ফোন দিরা, সহযোগিতা কররা, প্রশাসনের সহযোগিতা কররা, আমরা সবর উপরে খুশি আছি, সবরে ধন্যবাদ দিয়ার। এই ধরনের বিপদ আমরা দোয়া করি কোনো জায়গায় আর আইতো না, এই ধরনের বিপদে কোনো মানুষ আর পড়তো না। একটা পরিবার সম্পূর্ণরূপে নিশ্চিহ্ন হয়ে গেছে, স্বামী, স্ত্রী, এক ছেলে, এক মেয়ে, ওনার দুই পরিবার। দ্বিতীয় পরিবার ও বিল্ডিং পাশের রুমো আছলা, মা এবং মেয়ে, তারা বাইর হইতে পারছে, কিন্তু এই চাইরজন আর পিছনের রুমো আছিল, রুমর মাঝে তারা বাইর হইতে পারছে না। ছেলে ঢাকাত না কোন জায়গায় থাকইন, তাইন ট্রাক চালাইন। ছেলে খবর পাইছইন, তাইন আইরা, আমরা খবর পৌঁছানি হইছে। ছেলে আওয়ার পরে এখানে আমরা অন্যান্য কার্যক্রম, আমরা এলাকাবাসী আছি, ইউনিয়নবাসী আছি, যেটা যে ভূমিকা নেওয়া লাগে আমরা নিমু, আমি নিমু। আর ছেলে আওয়ার আগ পর্যন্ত তার লাগি আমরা অপেক্ষা করবো, তার মতামত ফোনে আমরা নিমু। এই মুহূর্তে আমরার মূল কাজ হইছে লাশ উদ্ধার করা। লাশ উদ্ধার করার পরে এখানে ওসি সাহেব আইছইন, আমরার ভারপ্রাপ্ত ইউএনও মহোদয় আইছইন, ফায়ার সার্ভিস আপনার সিলেট স্টেশন থাকি আইছইন, গোলাপগঞ্জ স্টেশনর ফায়ার সার্ভিস, ঢাকা দক্ষিণ রাস্তা বন্ধ, পানির নিচে আইতে পারছে না। আপনার রাখালগঞ্জ গাছ পড়িয়া রাস্তা বন্ধ, ওনারা রাস্তা ক্লিয়ার করিয়া আইতে হইছে। তো যাই হোক, আমরার কাজ চলমান, দুইটা লাশ উদ্ধার হইছে, এখন 3 নম্বর লাশ উদ্ধার হইতো, আপনারা দোয়া করবা।